আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতা যেন সেই শিশুটির মতন যে খুব ভালো করে জানে সে যদি মাকে না ও ডাকে তবু মা তার ব্যাপারে সম্পূর্ণ সচেতন এবং সঠিকভাবেই তার দেখাশোনা করছে। ইমাম আবু হামিদ আল গাজ্জালি রহমাহুল্লাহ। যখন কোনো ছেলে এবং মেয়ে মেলামেশা করে তখন তা হয় আগুন এবং কাঠ সংস্পর্শে রাখার মতো। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ। নিজের কল্যাণের স্বার্থে এবং আযাব থেকে রেহাই পেতে যথাসম্ভব কম কথা বলো। তুমি তোমার আমল নামার পাতাগুলো আড্ডাবাজি দিয়ে পূর্ণ করো না, কেননা চূড়ান্ত হিসাব নিকাশের দিন যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা হলো তোমার জীবনের আল্লাহকে স্মরণ করার মুহূর্তগুলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা প্রতিটি শাস্তি সম্পূর্ণরূপে ন্যায় বিচার এবং তার পক্ষ থেকে আসা প্রতিটি কল্যাণ পরিপূর্ণভাবে তার দয়া রহমত। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ। একজন মানুষের অন্তর যদি রোগগ্রস্ত না হয় তাহলে সে কোনোদিন কোনো অবস্থাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে ভয় পাবে না। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ।